নমস্কার সবাইকে, তানিয়াস কিচেনের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি এমন একটি রেসিপি তৈরি করে দেখাবো যা আপনারা ভাত বা রুটির বদলে অবশ্যই একবার ট্রাই করতে পারেন। তো চলুন আর দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। প্রথমেই আমি একটা বাটিতে 1 কাপ পরিমাণে dalia নিয়ে নিয়েছি। dalia হচ্ছে গম থেকে তৈরি একটা উপাদান। এটাকে আমি 1 কাপ জলের মধ্যে দিয়ে ধুয়ে নেব। ডালিয়াটাকে ভালোভাবে হাত দিয়ে কচলে ধুয়ে নেবেন, এর মধ্যে অনেক সময় বালি বা ধুলো থাকতে পারে। ডালিয়াটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি, ধুয়ে এটাকে জল ঝরিয়ে রেখে দেব। এই রেসিপিটি তৈরির জন্য আমার কিছু সবজির প্রয়োজন, তাই জন্য আমি নিয়েছি ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, টমেটো আর কাঁচা লঙ্কা। সবজিগুলোকে এইভাবেই বড় বড় করে একটু কেটে নেবেন, একেবারে ছোট কুচি করে কাটার দরকার নেই। তারপর আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা জল দিয়ে দিলাম। জলটা হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে কিছুটা লবণ অ্যাড করে দেব। আমি এই গরম জলের মধ্যে 1 কাপ পরিমাণে সয়াবিনকে সিদ্ধ করে নেব। আমি এখানে একটু বড় সাইজের সয়াবিন নিয়েছি, আপনারা চাইলে ছোট সয়াবিনগুলোও নিতে পারেন। 5 থেকে 6 মিনিট ধরে আমি সয়াবিনগুলোকে ভালোভাবে সিদ্ধ করে নেব। সয়াবিনগুলো এবার ফুটে এসেছে। সয়াবিনগুলো এবার সিদ্ধ হয়ে গেছে। আমরা এটা জলটা ঝরিয়ে রেখে দেব। এরপর আমি একটা ফ্রাইং প্যানের মধ্যে কিছুটা পরিমাণে সাদা তেল দিয়ে দিচ্ছি। সাদা তেলটাকে ভালোভাবে কড়াইয়ের মধ্যে ছড়িয়ে নেবেন। আমি এর মধ্যে ডালিয়াটাকে ভেজে নেব। সাদা তেলটা যদি কড়াইয়ের মধ্যে ভালোভাবে ছড়ানো না হয় তাহলে ডালিয়াটা কড়াইয়ে লেগে যেতে পারে। দেখুন, আমি এবার ডালিয়াটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। ডালিয়াটাকে আমি একটু ভালোভাবে ভেজে নেব। যখন দেখবেন ভাজতে ভাজতে হালকা একটা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, তখনই বুঝবেন ডালিয়াটা ভাজা কমপ্লিট। ডালিয়াটা ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগে না, 3 থেকে 4 মিনিটের মধ্যেই ডালিয়াটা ভাজা হয়ে যায়। এই সময় গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে রাখবেন, একেবারে যদি কমিয়ে দেন তাহলে কিন্তু অনেক বেশি সময় লাগবে। আমি একটু হালকা করে ডালিয়াটাকে ভেজে নেব, খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই। দেখুন, আমার ডালিয়াটাও ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে সাইডে রেখে দেব। এবার আমি একটু বড় সাইজের একটা কড়াই নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দেব 4 থেকে 5 টেবিল চামচ পরিমাণ সাদা তেল। সাদা তেলটা গরম হয়ে আসলে আমি এর মধ্যে গোটা গরম মশলা ফোড়ন হিসাবে দিয়ে দিচ্ছি। গোটা গরম মশলাটা দেওয়ার পর একটু হালকা খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নেবেন।
তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো এক মুঠো চিনেবাদাম। আপনারা চাইলে এখানে কাজু অথবা কিশমিশও ব্যবহার করতে পারেন। এই বাদামটাকে আমি হালকা একটু ভেজে নেব। বাদামটা ভাজার সময় গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রাখবেন, বাড়িয়ে দিলে বাদামটা পুড়ে যাবে। এরপর আমি এর মধ্যে সেই কেটে রাখা সবজিগুলো একে একে অ্যাড করে দিচ্ছি। সবজিগুলোকে দেওয়ার পর আমি গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে সবজিগুলোকে ভালোভাবে একটু টস করে নেব। আমি কিন্তু সবজিগুলোকে সিদ্ধ করব না, জাস্ট একটু হালকা ভেজে নেব। দেখুন, এভাবেই গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে নেড়ে চেড়ে সবজিগুলোকে হালকা একটু ভেজে নেবেন। এই সময় কিন্তু লবণ অ্যাড করবেন না, তাহলে কিন্তু সবজিগুলো নেতিয়ে যাবে। লবণটা আমি পরে অ্যাড করে দেব। দেখুন, এভাবেই সবজিগুলোকে ভেজে নেবেন। 3 থেকে 4 মিনিট ধরে আমি সবজিগুলোকে ভেজে নিয়েছি। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দেব 1 চামচ পরিমাণে রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পর আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপর আমি এটাকে একটু ভালোভাবে ভেজে নেব যাতে রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। রসুন আর সবজিগুলো একসাথে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে এবার মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো 1 চামচ, তারপর দিচ্ছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণে হলুদ। এরপর আমি এর মধ্যে একটু 1 চামচ পরিমাণে ম্যাগি মশলা অ্যাড করেছি। আপনারা চাইলে ম্যাগি মশলাটা স্কিপও করতে পারেন, কিন্তু ম্যাগি মশলা দিলে কিন্তু এর মধ্যে স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তারপর আমি এটাকে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দেবেন, বাড়িয়ে দিলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। এরপর আমি সেই সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো এর মধ্যে দিয়ে দেব। সয়াবিনগুলোকে দেওয়ার পর মশলা আর সবজির সাথে আমি ভালোভাবে সয়াবিনগুলোকে একটু ভেজে নেব। দেখুন, এভাবে নেড়ে চেড়ে সয়াবিনের সাথে মশলাগুলোকে ভালোভাবে ভেজে নেবেন। বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলিকে লাইক করবেন ও শেয়ার করবেন। দেখুন, আমি এভাবে নেড়ে চেড়ে 3-4 মিনিট ধরে সয়াবিনগুলোকে ভেজে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে সেই ধুয়ে ভেজে রাখা ডালিয়াটা অ্যাড করে দিচ্ছি। তারপর আমি এটাকে সবগুলো উপকরণের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। দেখুন, সবগুলো উপকরণকে ভালোভাবে মিশিয়ে নেবেন। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ডালিয়াগুলোকে সবগুলো সবজির সাথে এভাবে ভেজে নেবেন। ক্রমাগত খুন্তিটা নাড়াতে থাকবেন, নয়তো কিন্তু ডালিয়াটা নিচে লেগে যেতে পারে। 5 থেকে 6 মিনিট ধরে ডালিয়াটাকে এভাবে ভেজে নেবেন।
দেখুন আমার ডালিয়াটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে জল অ্যাড করে দিচ্ছি। আমি 1 কাপ পরিমাণে ডালিয়ায় 3 কাপ জল অ্যাড করেছি। আপনারা চাইলে এখানে গরম জলও ব্যবহার করতে পারেন, কিন্তু আমি ঠান্ডা জলই ব্যবহার করেছি। জলটাকে দেওয়ার পর আমি একবার ভালোভাবে সবকিছু মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে কেটে রাখা টমেটোগুলোকে অ্যাড করে দেব। আর তারপর দিয়ে দেবো একটু স্বাদ মতো লবণ। তারপর আরেকবার ভালোভাবে এগুলোকে মিশিয়ে নেব। তারপর আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 6 মিনিটের জন্য হাই ফ্লেমে রান্না করে নিয়েছি। ঢাকনা তোলার পর আপনারা দেখবেন এটা ফুটতে শুরু করেছে। আমি তাই খুন্তি দিয়ে এটাকে আরেকবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা অ্যাড করার পর আমি আরেকবার এটাকে একটু মিশিয়ে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন এটার জলটা কিন্তু অনেকটাই টেনে এসেছে। এইভাবেই হাই ফ্লেমে আমি এটাকে খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে নাড়িয়ে ভেজে নেব। আর এই সময় এর জলটাও অনেকটা পরিমাণ টেনে যাবে। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন এর জলটা অনেকটা টেনে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণে ঘি আর দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। ঘি আর ধনেপাতা কুচিটা দেওয়ার পর আমি এটাকে আরেকবার একটু খুন্তি দিয়ে সবকিছু মিশিয়ে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব হাফ চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পর আমি এটাকে আরেকবার নাড়িয়ে নিচ্ছি। এরপর এটাকে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে রেখে দেবেন, যাতে গরম মশলার সব গন্ধটা এর মধ্যে চলে যায়। এরপর দেখুন আমি এটাকে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা, আমার এই ভিডিওটা আশা করি আপনাদের খুবই ভালো লেগেছে। এই রেসিপিটা অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সকলেরই খুবই পছন্দ হবে। রেসিপিটা যতটা টেস্টি খেতে ঠিক ততটাই পুষ্টিকর। বাচ্চাদেরকে অবশ্যই একবার বানিয়ে দেবেন, তারা সকলে খুবই পছন্দ করবে। তাহলে আজকের মতো এটুখানি, দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিওতে।